আমার আসনে যিনি দাঁড়াবে, আমি নাম নিলাম না, উনি অলরেডি ঘোষণা দিয়েছে যে এই আসন ঠিক রাখার জন্য আমি একশো কোটি টাকা খরচ করব। কি লাভ আপনার? আপনি একশো কোটি টাকা খরচ করবেন একটা আসনের জন্য, আপনার কি লাভ বলেন? অবশ্যই আপনি পাঁচশো কোটি টাকা এখান থেকে তুলবেন। আর আমাদের এক টাকা খরচও নেই, তোলার কোনো ধান্দাও নেই। এই জন্য উনি শুধুমাত্র অধ্যক্ষ ছিলেন না, উনি সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন। ওনার ভেতরে কোনো দুর্নীতি পাঁচ বছরে পেয়েছেন আপনারা? সুতরাং আমরা আর কিছু বলতে চাই না, এখন আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিয়েছি, যা করবেন করেন। নবীজি জানাজা পড়ানো তো দূরের কথা, শুধু দোয়া করতে চেয়েছিলেন, আল্লাহ হাতের উপরে বলেছেন না, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। সূরা তাওবা এসেছে একশো তেরো নম্বর আয়াত। হে নবী, এটা আপনার চাচা আমি জানি, কিন্তু লোকটা তো মুশরিক। কোন নবীর জন্য, কোন ইমানদারের জন্য জায়েজ নেই, উচিত না, শোভনীয় না যে কোনো মুশরিকের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাবি। সুতরাং বাংলাদেশে আমার মনে হয় এখন অনেকে এরকম যারা করবে, এই উদাহরণ তৈরি করা দরকার, তাহলে বাকি শয়তানগুলো এমনি ভালো হয়ে যাবে। যারা এই কথা বলতে পারে যে জামাত ইসলামী বাংলাদেশ এরা ইসলাম নিয়ে রাজনীতি করে, এই একটাই দোষ, এই কারণে আমি তাদের পছন্দ করি না, তার মানে আপনি সরাসরি ইসলামী রাজনীতিকে পছন্দ করেন না। এই কথা বলেন না কেন? এদের জানাজা যারা পড়বে আমার মনে হয় তারাও এরকমই। এর চাইতে গ্যারান্টি দেওয়ার মতো আমার মনে হয় বাংলাদেশে আর মানুষ দিয়ে হবে না। এর চাইতে ভালো মানুষ যদি পেতে চান তাহলে ফেরেশতা জিবরাইলকে না, ঘোষণা ঠিক হয়নি।
জান্নাতি আর জাহান্নামী মানুষের মাঝখানে একটা প্রাচীর আল্লাহ বানাবেন।
উনি পদপ্রার্থী নয়, উনি নমিনি।
কিছু মানুষকে আল্লাহ ওই জায়গায় দাঁড় করিয়ে রাখবে।
নমিনি এবং এমপি পদপ্রার্থী এসবদের ভেতরে অনেক পার্থক্য আছে।
জয়পুরহাটবাসী দেখেন তো আপনি ওখানে দাঁড়িয়ে আছেন কিনা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যারাই ভোটে দাঁড়ায় তারা কেউ নিজের ইচ্ছায় দাঁড়ায় না, দল তারে দাঁড় করিয়ে দেয়।
নবীজি প্রশ্ন করলেন, সাহাবীরা তোমরা কি জানো এই প্রাচীরে আল্লাহ কাদেরকে দাঁড় করিয়েছে? বলে না, এই মানুষগুলো তারা যাদেরকে আল্লাহ জান্নাতে দেবে না।
এখানে আমরা তিনজন নমিনি আছি। আল্লাহর কসম, কোরআন শরীফ আমার সামনে, যেদিন আমার নাম ঘোষণা দিয়েছে নমিনি, ওই দিনও আমি জানতাম না।
এমনকি এই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে।
ওনাদেরকে জিজ্ঞাসা করুন, ওনারা জানতো কিনা? ওনারাও জানে না। বাংলাদেশে একমাত্র একটাই দল আছে, সে নমিনি হবে কিনা সে নিজেও জানে না। অথচ এই নমিনি হওয়ার জন্য, পদ পাওয়ার জন্য অন্য দলের দিকে তাকান, মারামারি করে মরে যায়। এর চাইতে আপনি আর কি চান? এ দলের ভেতরে কোনো ডাইল খোর নেই, কোনো বাবা খোর নেই, কোনো মদ খোর নেই, কোনো নারী খোর নেই, এমনকি বিড়ি খোরও নেই। আপনি বলেন বিড়ি খোর আছে? আর অন্য যে দলের গলাবাজি করেন, বিড়ি না, ও যে কি খায় ও নিজেও জানে না।
কোন দিক থেকে তারা পারে না, শুধু মিথ্যার উপরে ভর করে। কোনো আদর্শ আছে তাদের? এদেশে যারা জামাত ইসলামের বিরুদ্ধে বলে, শিবিরের বিরুদ্ধে বলে, একটারও কোনো আদর্শ নেই। ওদের পেছনে হাত দিয়ে দেখবেন চরিত্র বলতেই কিছু। আমার মনে হয় রক্ত পরীক্ষা করলে কি যে বের হবে আল্লাহ ভালো। এর চাইতে শক্ত কথা বলতে পারলাম না। সুতরাং বাংলাদেশে শুধু নজরুল ইসলাম না, তিনশো মানুষের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে ঘোষণা এসেছে। আমরা কেউ এমপি পদপ্রার্থী না, আমরা সব নমিনি। আমার কথা মনে হয় বোঝা গেছে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়েছেন যে এই দল থেকে কেউ এমপি হলে, মন্ত্রী হলে পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। আপনি অন্য কোন দলের লোককে ঘোষণা দিতে বলেন তো, বাংলাদেশে যে দল আছে কোন দল থেকে এমপি দাঁড়াবে না, ঝামেলা করে করবো কি? আমার আসনে যিনি দাঁড়াবে, আমি নাম নিলাম না, উনি অলরেডি ঘোষণা দিয়েছে যে এই আসন ঠিক রাখার জন্য আমি একশো কোটি টাকা খরচ করব। কি লাভ আপনার? আপনি একশো কোটি টাকা খরচ করবেন একটা আসনের জন্য, আপনার কি লাভ বলেন? অবশ্যই আপনি পাঁচশো কোটি টাকা এখান থেকে তুলবেন। আর আমাদের এক টাকা খরচও নেই, তোলার কোনো ধান্দাও নেই। এই জন্য উনি শুধুমাত্র অধ্যক্ষ ছিলেন না, উনি সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন। ওনার ভেতরে কোনো দুর্নীতি পাঁচ বছরে পেয়েছেন আপনারা? সুতরাং আমরা আর কিছু বলতে চাই না, এখন আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিয়েছি, যা করবেন করেন। মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, এখনো মনে হয় শীত সেরকম পড়েনি, এই জন্যে এই অনুষ্ঠানগুলো এখনো বাংলাদেশের বিভিন্ন জেলাতে শুরু হয়নি, আস্তে আস্তে আরম্ভ হচ্ছে। আমরা যেহেতু সাংগঠনিকভাবে চলাফেরা করি, এই জন্যে সংগঠনের বাইরে যেতে পারি না। আমাদের সর্বোচ্চ জায়গা থেকে নির্দেশ দেওয়া যে নিজের এলাকাতে থাকবেন, এবার বাইরে যাওয়া এখন দরকার নেই। এই জন্যে খুব কম আসা হচ্ছে। হয়তো দুই তিন মাস পরে একবার আসলে আপনারা একটু সাড়া দেবেন, দেবেন তো ইনশাল্লাহ। আরো যারা আলেম ওলামা আসবে এলাকায় কোরআনের দাওয়াত নিয়ে, এই যে তিন তারিখে সামনে মাসের অক্টোবরে সিলেট থেকে আসবেন ডক্টর মোহাম্মদ মাওলানা ফয়জুল হক হাফিজাহুল্লাহ, অনেক জ্ঞানী মানুষ। আপনারা দল বেঁধে আসবেন, আরো মানুষকে নিয়ে আসবেন তার অনুষ্ঠানে। সবাইকে নিয়ে দরবারে ইলাহিতে শুকরিয়া আদায় করছি, আল্লাহ যে আমাদের সুস্থ রেখেছেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পড়ছি আমাদের নবীর উপরে, কারণ এটা রবিউল আউয়াল মাসের আজকে আঠারো তারিখ না, ভাদ্র মাসের কয় তারিখ? আঠাশ তারিখ, ইংরেজি সেপ্টেম্বরের আজকে বারো তারিখ। দেখতে দেখতে কিন্তু রবিউল আউয়াল চলে যাচ্ছে। আঠারো তারিখ যেহেতু হয়ে গেছে, আর মাত্র বারোটা দিন আমাদের সামনে আছে। যে মহান মিশন এবং ভিশন নিয়ে এসেছিল এ মাসটা, আমরা কিছুই করতে পারিনি। শুধু অনেকে মিলাদ পড়ে খেচড়ি আর জিলাপি খেয়ে শেষ করে দিয়েছে। অথচ রবিউল আউয়াল কি এটা করার জন্য আসে? রবিউল আউয়াল একটা উদ্দেশ্য আছে। আমি প্রায় সাতাশটা কারণ পেয়েছি সিরাত ইবনে হিশামের ভেতরে। ঐতিহাসিক যারা তারা লিখেছে রবিউল আউয়াল এই মাস যেহেতু নবীজির জন্মের মাস এবং তার ইন্তেকালের মাস, এই মাসে তিনি দুনিয়ায় এসেছিলেন, এই মাসে বিদায় নিয়েছেন। আমাদেরকে যেটা দিতে আসে এই মাস, তার অন্যতম শিক্ষা হচ্ছে হক। কি বললাম? হক। আর রাহিকুল মাখতুমের ভেতরে পড়ছিলাম, মিলাদ যারা পড়েন, মিলাদ যারা দেন, তারা অনেকে হয়তো জানেন না, যেহেতু এই রংপুর বিভাগে এগুলোর প্রচলন কম আছে, এগুলো সবচাইতে বেশি চলে সিলেট আর চট্টগ্রামে। এ মাস আসলেই তারা মিলাদের বাহার, কেউ পাঁচ দিন, সাত দিন, উনিশ দিন, তেষট্টি দিন পর্যন্ত মিলাদ চলছে। এমনকি নামও তারা দিয়েছে ঈদে মিলাদুন নবী। কোথায় পেয়েছেন ভন্ডা? এই পৃথিবীতে মাত্র দুইটা ঈদ আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহকে দেওয়া হয়েছে, একটা ঈদুল আযহা, এটা ঈদুল ফিতর। এর বাইরে কোনো ঈদ আমাদের জন্য আর নেই। কথা বলেন না কেন? ওরা কোরআন শরীফের আয়াত পড়ে দলিল দিতে চায় এভাবে, আদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সূরা মায়েদার পনেরো নম্বর আয়াতের শেষের দিকে এটা আছে, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে স্পষ্ট কিতাব নূর। এখানে ওরা বলতে চায় কিতাব মানে কোরআন শরীফ আর নূর মানে মুহাম্মদ রাসূলুল্লাহ না। আপনি তাফসীরগুলো খোলেন, যারা পড়তে পারে জিজ্ঞাসা করেন। আল্লাহ পাক এখানে নূর এবং কিতাব এ দুইটাই এক জিনিস। কারণ কোরআনের পঞ্চান্নটা নাম আমি পেয়েছি, তার অন্যতম নাম পাঁচটা, এর ভেতর একটা নাম হচ্ছে আন-নূর। কোরআন নাম কি? এখানে মাঝখানে যেহেতু ওয়া আছে, আল্লাহ পাক এখানে নূর এবং কিতাব দুইটা জিনিসই আসলে এক।
এটা যে এক, তার প্রমাণ কি? কোন আয়াত থেকে কেউ তাফসীর করতে হলে মূলনীতি হচ্ছে এর আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক কি আছে এটা আপনাকে জানা লাগবে। যারা এভাবে আলেম হওয়ার পরও দলিল দেন, মানুষকে ধোকা দিয়ে বোকা বানাতে চান, যেখানে নূর মানে মোহাম্মদ রাসূলুল্লাহ আর কিতাব মানে কোরআন শরীফ না, কারণ এর প্রমাণ এ দুইটাই যে এক, এর প্রমাণ আল্লাহ নিজে পরের আয়াতে দিয়েছেন, ইয়াহদি বিহিল্লাহ। যারা গ্রামার বোঝে বলেন তো, ইয়াহদি বিহিল্লাহ, বিহি এক বচন না বহু বচন? এই, আপনি কথা বলেন, আপনি জানেন বিহি এটা এক বচন, ওপরের জিনিস যদি দুইটা হবে, আল্লাহ পাক এখানে ইয়াহদি বিহিল্লাহ দিলেন কেন? যে এইটার দ্বারাই আমি মানুষকে হেদায়েত দেই। সুতরাং এইটার দ্বারা বলতে এখানে যেটার নাম আছে সেটা নূর যা কোরআন তা। আশা করছি আমি কথা বোঝাতে পেরেছি। এই বিহি শব্দটা দিয়ে মানুষ যেন বিভ্রান্তিতে না পড়ে যে নূর মনে হয় আলাদা, কিতাব মনে হয় আলাদা, না। আল্লাহ এই জন্য জবাব দিচ্ছেন পরের আয়াতে, ইয়াহদি বিহিল্লাহ, আমি আল্লাহ নিজে এইটার দ্বারা হেদায়েত দেই। মানে তাবা রিদওয়ানাহু, যে ব্যক্তি অনুসরণ করে চলবে এই কিতাবকে, এই নূরকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি নিজে তার উপরে রাজি এবং খুশি হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। ও গাইবান্ধাবাসী, কোরআনের আয়াত পড়ে ঠিক, কিন্তু নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে, নিজেদের দলীয় চিন্তা ভাবনাকে এস্টাবলিশ করার জন্য অনেক মানুষ কোরআনের ভেতরে নিজের মন মতো রায় ঢুকিয়ে দেয়। কত সুন্নি নাম নিয়ে, কত গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, মিঠা সুন্নি, কত রকমের নাম নিয়ে আজ বাংলাদেশে যে ষড়যন্ত্রগুলো চলছে, এই যে মাজার নিয়ে, কবর নিয়ে, এগুলো সব দাদা বাবুদের শেখানো, এই মাজার পন্থীদের দিয়ে করা। রাজবাড়িতে, রাজশাহীতে যে ঘটনা ঘটেছে এর পেছনে শুধুমাত্র ওরা না, এখানে কলকাঠি নাড়ছে দাদারা। এই নরু পাগলার লাশ তুলে যারা পুড়িয়ে ফেলেছে, আপনি ধরেন তাদেরকে, ডিম দেওয়া লাগবে না, শুধু ডিম দেখাবেন, এমনি সব বলে ফেলবে। এই কথা বোঝে?
দুর্বিসন্ধি চলছে। এ বাংলাদেশের ভেতরে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে দিয়ে আন্তর্জাতিক মোড়ল যারা আছে তাদেরকে দেখাতে চাইবে যে এই দেশে জঙ্গি ভরে গেছে, অথচ বাংলাদেশে যে জঙ্গি নেই তার প্রমাণ হচ্ছে এই এক বছর এক মাস। বলেন তো, এক বছর এক মাসে একটা জঙ্গি ধরা পড়েছে? যদি আমাদের আপা থাকতো, আর আপনাদের তো ভাবি, এ ভাবি যদি থাকতো এক বছর এক মাসে মনে হয় কয়েক হাজার আলেমকে জঙ্গি বলে ধরে আটক করে রাখতো। আমারেও ধরে গেছিল, আমার নামে মামলা দিয়েছে, আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। ও সাবাসে কি আমি আজ পর্যন্ত জানি না। আমার যদি হালকা মামলা দিত যে জামাতের সমর্থক, তাও তো হইতো। বলেন তো কোন মামলা দিয়েছে? জীবনে কোনোদিন নামই শুনিনি। আমি ভেতরে যে একজনকে পেয়েছিলাম তিন বছরের ভেতরে, ওনার নাম আব্দুল মতিন। উনি হচ্ছে আল্লাহর দলের সারা বাংলাদেশের প্রধান সভাপতি। একদিন বললাম, মতিন ভাই আপনি তো সারা বাংলাদেশের আল্লাহর দলের সভাপতি, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। মানে সভাপতিও ওর ছেলে সেক্রেটারি, এদেশে আর কেউ নেই। এরকম রাম আর বামদের দলও আছে না নেই? এদের যে ভরা টুপি হয়েছে তার প্রমাণ এই ডাকসু। যেই কয়টা মুখ বাজি গলা বাজি করতো এমন পচা পচেছে। বাইরের দেশেও কিছু আছে এদের দোসরেরা, এই যে হারপিক মজুমদার নাকি জানো না, নিঝুম মজুমদার, ওর নাম আমি ভালো জানি না, হারপিক মজুমদার দেখি মাঝে মাঝে পাগল হয়ে গেছে এই লোকটা। নির্বাচনের আগের দিনও কত লাইভ করে করে মানুষকে বিভ্রান্ত করছিল যে আপনারা কে গরু ছাগলকে ভোট দেবেন, তাও শিবিরকে দেবেন না। অথচ শিবিরে যে ভোট পেয়েছে সব মিলেও তার সমান হয়নি। যারা দাপাদাপি করতো তারা মাত্র পাঁচ হাজার। এত নিষেধ করার পরেও মহান আল্লাহ শিবিরকে প্রায় সাড়ে চোদ্দ হাজার ভোটে বিজয়ী করেছে। এই দৃশ্যটা দেখার পরে বাংলাদেশের পটও পাল্টিয়ে গেছে। আরে জাকসুর কারণে পট আরো পাল্টাবে, এই জন্য জালেমেরা অনেকে বুঝে ফেলেছে, এখনো ফল দিচ্ছে না। যেই দিন ডাকসু নির্বাচন হয় তার পরের দিন আমার আসনে কুষ্টিয়ায় প্রায় দশটা গ্রামের প্রধান ওরা নিজেরাই যে কোরআন শরীফ আমার সামনে এসে আমারে বলছে, হুজুর ও শয়তানদের সাথে আর নেই, বেঁচে যতদিন আছি দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় থাকবো, আপনি আমাদেরকে সাথে নেন। আমি বললাম যে কালেমা পড়ানো লাগবে? বলছে না।
মুসলমানই, কিন্তু এতদিন ছিল ওই সমস্ত জায়গায়। কালেমা যদি পড়ানো লাগে আমি পড়িয়ে দেই। আজকেও কুষ্টিয়াতে আমার নিজের আসনের ভেতরে ইবি থানার আবদালপুরে আমি জমার নামাজ পড়িয়েছি। নামাজের পরে আঠারো জন এসে আমার হাতে হাত দিয়ে সব কালেমা পড়েনি তো মুসলমান হয়েছে। এসব ডাকসু আর জাকসুর শুধু ফল ঘোষণা দেওয়ার পরে সারা দেশে যেভাবে দলে দলে পালে পালে মানুষ আসতেছে, আমার মনে হয় কিছুদিন যেতে দেন। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। এ নবী আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। সেই দৃশ্য এখন বাংলাদেশে দেখা যাচ্ছে। আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি শহীদ রহমতুল্লাহ আলাইহি, তার সন্তান জনাব মাসুদ সাইদি ভাইয়ের হাতে আজকে পঞ্চাশ জন এসে যোগ দিয়েছে, মুসলমান হয়েছে। কারণ ওই এলাকায় হিন্দু বেশি। আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে নাজিল হওয়া কোরআনের সূরা এই নসরের আয়াতটা বাংলাদেশের জন্য এখন খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। এক কথা বলেন না কেন? এই জন্য ঝড় যখন উঠেছে এই দেশে এখন দল সে নামে আসুক না কেন দুইটা, হয় আল্লাহর দল নয় শয়তানের দল। আমি ওপেন ঘোষণা দিয়েছি আমার কুষ্টিয়ায় যে বাংলাদেশে এখন দল চোদ্দটা থাক আর আঠাশটা থাক আর তিয়াত্তরটা থাক, দল এখন দুইটা, হয় আল্লাহর দল নয় শয়তানের দল। এই জমিনে যারা আল্লাহর দিন কায়েম করতে চায়, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে চায়, তারা সব এক দল। এবং আল্লাহর আইনের বাইরে যারা মানুষের তৈরি করা বিধান কায়েম করতে চায়, এরা এক কথায় শয়তানের দল। এখন আপনার সিদ্ধান্ত আপনার কাছে। আল্লাহর দলে থাকলে বিজয়ী হলেও আপনার লাভ, যদি হেরে যান তাও লাভ। আর শয়তানের দলে থাকলে হয়তো টাটকা কিছু সুখ পেতে পারে, আজীবন আপনাকে জাহান্নামের আগুনে থাকা লাগবে। অনেক আলেম পর্যন্ত আমি এখন দেখতে পাচ্ছি, এটা গায়ে বান্ধা আছে কিনা আমি জানি না, অনেক জেলাতে দেখি অনেক আলেমের ভেতরে এখনো দোদুল্যমান অবস্থা যে যদি অ্যাক্টিভ ভাবে ইসলামের পক্ষে আমি লেগে পড়ি আর যদি পাশ না করে তখন আমার ইমামতি থাকবে তো? আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার এরকম মনে হয় কেন যে এবার ইসলাম যাবে না? আপনি একশো ভাগ বিশ্বাস করতে পারেন বাংলার সংসদে এবার ইসলাম যাবে।
এই আমি যে যাবে বললাম, এটা আমি কি আমি নিজের ইচ্ছাই বলেছি? না। সূরা আলে ইমরানে এসেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। শব্দটা কিন্তু আনতুম আ'লাউনা ছিল, অথচ আ'লাউনার আগে আলিফ লাম দিয়ে এটাকে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। আরবি গ্রামারের নিয়ম অনুযায়ী মুবতাদা যদি মারেফা হয়, খবর হওয়ার কথা সব সময় নাকিরা অনির্দিষ্ট। অথচ আল্লাহ এখানে আলিফ লাম দিয়ে এটাকেও নাকিরাকে মারেফা বানিয়ে দিয়েছেন, নির্দিষ্ট করে দিলেন। খবর যদি কোনো সময় মারেফা নির্দিষ্ট হয়ে যায় তাহলে ইফিদুল হাসরা, হাসরের ফায়দা দেয়, বাংলা অর্থ দাঁড়ায় হবে। আল্লাহ বলেন তোমরা বিজয়ী হবে ইন কুনতুম মুমিনিন। একটা শর্ত দিলাম, মুমিন হওয়া লাগবে। এই জন্যে আপনাকে বারবার আমি জানাচ্ছি যে আপনি দোদুল্যমান অবস্থায় থাকবেন না, হয় ইসলামের পক্ষে থাকবেন, না আপনি বেঈমানের পক্ষে থাকবেন। এটা এখন ফাইনাল সিদ্ধান্ত আপনাকে আজকেই নেওয়া লাগবে, নয়তো ইসলাম যদি এসে যায় আপনি এই যে সাপোর্ট করছেন না, তখন বিপদে পড়বেন। আর আল্লাহর কসম এবার ইসলাম আসবে, কারণ যে ঝড় উঠেছে, আল্লামা সাইদের কথা ছিল ঝড় যখন আসে ঝরা পাতাগুলো উপরে ওঠার জন্যে, এদেশে আমরা যারা ঝরা পাতা এদিক ওদিকে আসি, আল্লাহর কসম এবার উপরে উঠতে চাই। এই জন্য কোনো ভয় নেই। ছেলে যদি মায়ের হাতে নিয়ে বলে আমার বাবার সম্পদ আমি পাই কিনা পাই, পাই কিনা পাই, মানুষ তারে পাগল বলবে না? বলো তুই মাথা খারাপ না পাগল, তোর বাবার সম্পদ তুই পাবি না, গ্রামের লোক পাবে। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যে ঝড় এবার উঠে পড়েছে, এইটা দেখেও যদি কারো বিশ্বাস না হয় যে ইসলাম এবারও যদি না আসে, ইসলাম আসবে না, আসবে কি? কোথায় সাড়ে চোদ্দ হাজার আর কোথায় পাঁচ হাজার টের পাচ্ছেন? এটা আল্লাহর দয়া ছাড়া জীবনও সম্ভব না। এক কথা বলুন না কেন? সেদিন গোবিন্দ চন্দ্র পরামানিকের সাথে দেখা হয়েছিল, উনি আমারে বলছিলেন, মাওলানা আমি একজন হিন্দু মহাজোটের সেক্রেটারি সারা বাংলাদেশের, আমি যা দেখলাম এই বাংলাদেশে যদি জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে দেশের সব দলের মানুষ নিরাপদে থাকবে। এটা হিন্দু বিশ্বাস করে, আপনার কি হয়েছে?
আশা করছি এবার বিশ্বাসটা আপনি পাকাপোক্ত করে নেন। হয় ইসলামের পক্ষে থাকবেন না ইসলামের বিপক্ষে থাকবেন, মাঝামাঝি কোন রাস্তা বলেন বলেন নেই। যেহেতু রবিউল আউয়াল মাস, জন্মের কাহিনী শুনতে অনেকে ভালোবাসেন, আমি কাহিনী কয়েক মিনিট বলবো, কিন্তু একটা শিক্ষা দিতে চাই। এই শিক্ষাটা এখনই নেওয়া লাগবে। বিশ্বনবী জন্ম নিয়েই তিনজন মহিলার দুধ তিনি পান করেছিলেন। প্রথমে তার নিজের মায়ের, দ্বিতীয় নম্বরে উম্মে আইমান একজন দাসী, তিন নম্বরে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সিরাত ইবনে হিশামের বর্ণনা বলছি, হযরতে হালিমা বলেন, আমি মোহাম্মদকে কোলে নিয়ে আমার ডান স্তন দিয়েছি, সে পান করেছে। বাম স্তন তারে দিলাম, সে মুখ বের করে নিল। এই, এখানে গল্প করা যাবে না ভাই, পরে। আমি বললাম কেউ আসবেন না, ঘন্টা খানিক সময় দেন, এরপরে যা বলার বলবেন। তিন তিনবার তারে আমি স্তনে মুখ লাগালাম, সে তিনবারই মুখ বের করে দিল। চোখের ইশারা দিয়ে যেন আমারে জানাতে চাই, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। দুনিয়াতে তো আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। রংপুর বিভাগের মানুষেরা, যেই নবী মায়ের কোলে বসে এই রবিউল আউয়াল মাসে ভাইয়ের হক নষ্ট করে না, আরো ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা যত বড় হচ্ছি ভাইয়ের হক মারার জম হচ্ছি। কথা বলেন না কেন? একটা হাদিস পড়ছিলাম আজকে, আন আনাস রাদিয়াল্লাহু আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাওয়াহু মুসলিম। আমি কি বাংলা বলবো? কি নবীজি বলেন, যে জিনিস তোমার না ওইটা যদি নিজের আয়ত্তে নিয়ে রাখো, দুইটা ক্ষতি তোমার ওই দিন থেকে আরম্ভ হয়ে যাবে। এক নম্বরে ফালাইসা মিন্না, যে জিনিস তোমার ছিল না ওটা যদি নিজের দায়িত্বে নিয়ে রাখো, জোর করে জবরদস্তি করে অন্যায়ভাবে সাদাবাজি করে, সেভাবে হোক অন্যের জিনিস যদি নিজের দায়িত্বে নিয়ে রাখো যেটার মালিক তুমি না, তাহলে ওই দিন থেকে তুমি আর আমার উম্মত নেই। বলেন তো, বাংলাদেশে হাদিসটা যদি আমি মিলাতে চাই, আগস্টের পাঁচ তারিখের পরে এক বছর এক মাসে বহু মানুষ নবীর উম্মত থেকে অলরেডি বের হয়ে গেছে।
আমি কি বেশি বললাম? রংপুর বিভাগে হয়তো এরকম ঝামেলা হয়নি, কিন্তু আমার খুলনা বিভাগে বাবা শাহজালাল সব হালাল, ভিক্ষুকের টাকা পর্যন্ত ছাড়ছে না। একটা ভিক্ষুক আড়াইশো টাকা উপায় করেছে সারাদিন, সেখান থেকেও তিরিশ টাকা চাঁদা। ও তিরিশ টাকা কি আপনার বাবার টাকা, আপনার নিজের টাকা? এমনিতে এভাবে ভরাডুবি হচ্ছে না। দেশের মানুষ এখন আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই, এখন সব বুঝে ফেলেছে। এক বছর এক মাসে বাংলাদেশ জামাত ইসলামের নামে কোন দোষ এভাবে কেউ দিতে পারেনি। মিথ্যা যারা দিয়েছে সব ধরা পড়ে গেছে। কেন বলছি? ওরা মিথ্যা তহমত লাগিয়েছিল যে জামাত ইসলামী এরাও চাঁদাবাজি করে, এরাও ছিনতাই করে। কিভাবে? এরা ইসলামী ব্যাংক ছিনতাই করে নিয়েছে। ইসলামী ব্যাংকে আপনার বাবার, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে, চাঁদাবাজি হয় কি করে? এক কথা বলেন না কেন? যারা আজ বলে ইসলামী ব্যাংকও ছিনতাই হয়ে গেছে, ব্যাংকে আপনার বাবার, এদের মাথার ঘাম পায়ে ফেলে বানানো ব্যাংক, এটা হারিয়ে গিয়েছিল, এখন তারা ফেরত পেয়েছে। হাদিসের যে শাস্তি, অন্যের জিনিস যারা জোর করে জবরদস্তি করে দখল করে চাঁদাবাজি করে নিজের কাছে রেখে দেয়, তারা হচ্ছে নবীর উম্মতের বাইরে চলে গেছে। দুই নাম্বারটা আরো কঠিন, ওয়ালিয়াতা বাউয়া মাকআদাহু মিনান নার। নবীজি বলেন সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশের মানুষেরা, বিশেষ করে রংপুর বিভাগের মানুষেরা আলা ভোলা, এদের একটা নামই আল্লাহ পাক কারা দিয়েছে আল্লাহ জানে, সে যাই হোক, এর একটা আলা ভোলা। এলাকার মানুষেরা যেহেতু অন্য বিভাগের তুলনায় হালকা একটু গরিব, আপনারা পাঁচশো বছর আগে জান্নাতে যেতে পারবেন, কিন্তু সাবধান, অন্যের জিনিস নিজের দখলে নিয়ে রাখবেন না। তাহলে অলরেডি আপনি জাহান্নামে নিজের একটা স্থান কিন্তু বরাদ্দ করে ফেলেছেন। দুনিয়ায় যদি এত কষ্ট করার পরে আখেরাতেও একটা জাহান্নামের স্থান বরাদ্দ থাকে, তোর মতো পাগল আর কপাল পোড়া কেউ আছে? সাবধান বাণী উচ্চারণ করলাম এই জন্যে, খুব ভালোবাসি এ বিভাগের মানুষকে। ফিরে আসেন, যদি কেউ উল্টা পাল্টা থাকেন চরিত্র সংশোধন করেন। আমার আজকের আলোচনার বিষয় যেহেতু রবিউল আউয়াল মাস, নবীজির জন্ম এবং ইন্তেকালের মাস, এজন্য আমি এইরকম একটা আয়াত পড়েছি। আমার আলোচনার বিষয় হচ্ছে কার আদর্শ অনুসরণ করছেন, প্রশ্নবোধক চিহ্ন। এরপরে লেখা আছে সাবধান। কি বললাম বোঝা গেছে?
কার আদর্শ অনুসরণ করছেন? প্রশ্নবোধক চিহ্ন। সবার কাছে এই প্রশ্নটা। পরের শব্দ একটা আছে, সাবধান, আশ্চর্যবোধক শব্দ। আমি এর উপরে কথা বলবো ইনশাআল্লাহ। তাহলে যেই নবী মায়ের কোলে বসে এই রবিউল আওয়ালে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত এখন যদি আমরা ভাইয়ের হক মেরে খাই, তা কিসের মিলাদ পড়েন আপনি? আমার কথা মনে হয় বোঝা গেছে। তাহলে আজকে থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, জীবনে আর যাই।